বন্ধুরা, শুরুতেই একটাই প্রশ্ন, তুমি কি পড়তে বসলে পাঁচ মিনিটের মধ্যেই বিরক্ত হয়ে পড়ো? মোবাইলটা হাতে নিতে ইচ্ছা করে, কিংবা মনে হয় এত পড়াশোনা করে কি করব? তাহলে এই কথাগুলো শুধু তোমার জন্য। পয়েন্ট নাম্বার এক, স্বপ্ন বড় হলে পথ কঠিন হবেই। আজ যারা সফল হয়েছিল তারা তোমার মতোই ছিল, কিন্তু তারা জানতো পড়ালেখা শুধু একটা বাধ্যবাধকতা নয়, এটা ভবিষ্যতের জন্য বিনিয়োগ। তুমি যদি বড় কিছু হতে চাও তাহলে এখন থেকে তোমাকে পড়তে হবেই, কারণ সফলতার পিছনে লুকিয়ে থাকে অধ্যবসায়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে এখনো যদি আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। পয়েন্ট নাম্বার দুই, ছোট ছোট পদক্ষেপ নাও। একসঙ্গে বেশি পড়ার দরকার নাই, মাত্র পঁচিশ মিনিট পড়ো আর পাঁচ মিনিট বিরতি নাও। এতে তোমার ব্রেন ফ্রেশ থাকবে আর পড়ার আগ্রহ বাড়বে। পয়েন্ট নাম্বার তিন, নিজের ভবিষ্যৎকে কল্পনা করো। চোখ বন্ধ করো আর ভাবো পাঁচ বছর পর তুমি কোথায় দেখতে চাও নিজেকে। তুমি কি এমন একজন হতে চাও যে স্বপ্ন দেখেই থেমে গেছে, নাকি সেই ব্যক্তি যে কঠোর পরিশ্রম করে সফল হয়েছে? পয়েন্ট নাম্বার চার, বাধা এলে থেমে যেও না। মন বসছে না, হতাশ লাগছে, সমস্যা নাই। সবাই কখনো না কখনো এমন পরিস্থিতির মধ্য দিয়ে যায়, কিন্তু মনে রেখো একদিনের পড়া তোমাকে বদলে দেবে না, কিন্তু প্রতিদিন পড়ার অভ্যাস তোমাকে অন্য মানুষ বানিয়ে দেবে। পয়েন্ট নাম্বার পাঁচ, আজ থেকে শুরু করো। এই মুহূর্তে সিদ্ধান্ত নাও, আমি আজ দশ মিনিট মনোযোগ দিয়ে পড়বো, এরপর ধীরে ধীরে সময় বাড়াও। সফল মানুষ আর ব্যর্থ মানুষের পার্থক্য এটাই, সফলরা পড়তে চায় না তবুও পড়ে। তুমি কি সফল হতে চাও? তাহলে মোবাইলটা রেখে এখনই পড়তে বসো, কারণ তোমার ভবিষ্যৎ তোমার হাতে, তুমি পারবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান।